আজকে দেখেন যে অনেক মানুষ অনেক বাজে কাজে মানে তার এই জীবনের মূল্যবান সময়গুলো নষ্ট করতেছে। তো তাদের যখন এরকম হায়াত শেষ হয়ে যাবে, সময় ফুরিয়ে যাবে, তখন তারা বলবে, এটা আল্লাহ তাআলা কোরআন বলছেন যে হাত্তা ইজা জা আহাদহুমুল মাউতু ক্বালা রব্বির জিউন, যখন তাদের কাছে মৃত্যু চলে আসবে তখন তারা বলবে, হে আমাদের রব, আমাদেরকে আবার দুনিয়াতে ফেরত পাঠান, লাআল্লি আমালি সালিহান, যাতে করে আমরা আমলে সালেহ করতে পারি, মানে নেক আমল করতে পারি, ফিমা তারাক্তু, যেটা আমরা আগে ছেড়ে দিয়েছি, করি নাই, মানে আমরা এই গান বাজনা, খেলতামাশা, নাটক সিনেমা এগুলো করেছি, কিন্তু কোরআন হাদিস থেকে ইলম অর্জন করিনি এবং সেই অনুযায়ী আমল করিনি, এই জন্য আপনি আমাদেরকে কি আবার দুনিয়াতে ফেরত পাঠায় দেন। কিন্তু আল্লাহ তখন আর তাদেরকে আর সুযোগ দিবেন না, আল্লাহ বলবেন যে কাল্লা, কখনো না। এইভাবে আল্লাহ তাআলা আবার আরেকটা আয়াতে বলছেন যে ওয়াজিয়া ইয়াউমা ইজিম বিজাহান্নাম, যখন জাহান্নামকে নিকটে নিয়ে আসা হবে, এটা কিয়ামতের মাঠের কথা বলতেছেন যে জাহান্নামকে কিয়ামতের কাছে নিয়ে আসা হবে। ইয়াউমা ইজিম ইয়াতাযাক্কারুল ইনসান ওয়া আন্না লাহু যিকরা, সেই দিন মানুষ সেই স্মরণ করবে, উপলব্ধি করবে, অনুধাবন করবে, দুনিয়ার জীবনের কথা স্মরণ করবে যে সেই যে অহেতুক কাজে, গুনাহের কাজে তার সময়টা নষ্ট করছে, এটা সে স্মরণ করবে। কিন্তু ওই সময় তার এই স্মরণটা তার কি কাজে আসবে? ওই সময় তার এটা কোনো কাজেই আসবে না, বরং তখন সে আফসোস করবে, ইয়াকুল ইয়া লাইতানি কদ্দামতু লি হায়াতি, সে বলবে হায় রে ইয়া লাইতানি, হায় আমার দুর্ভাগ্য, হ্যাঁ, যে এই জীবনের জন্য যদি আমি আগেই কিছু পাঠিয়ে দিতাম, মানে দুনিয়াতে থাকতেই যাতে যেন যদি আমি এই আখেরাতের জন্য যদি কোরআন সুন্নাহ থেকে জ্ঞান অর্জন করে সেই অনুযায়ী যদি আমল করতাম, আমি যদি নেক আমল করে এই জান্নাতের পাথেয় সংগ্রহ করে নিতাম, আল্লাহকে রাজি খুশি করে নিতে পারতাম, তাহলে আজকে আমাদেরকে এই জাহান্নামে যাইতে হইতো না। কিন্তু তখন এই আফসোস আর তাদের কোনো কাজেই আসবে না। তারা এরকমভাবে বারবার আল্লাহর কাছে বলবে, যে হাসরের মাঠেও বলবে, ওয়ালাউ তারা ইলজিল মুজরিমুনা নাকিসু রুসিহিম ইনদা রব্বিহিম রব্বানা আবসারনা ওয়া সামি'না ফারজিনা নামাল সালিহান ইন্না মুকিনুন, যে আপনি যদি দেখতেন পাপীদেরকে, তারা নত জানু হয়ে তারা তাদের রবের কাছে বলবে যে হে আমাদের রব, আমরা দেখলাম শুনলাম এবং আমাদেরকে আবার ফেরত পাঠায় দেন, আমরা এখন দৃঢ় বিশ্বাসী হয়ে গেছি। অর্থাৎ যে আমাদের যে দুনিয়ার জীবনের সব কিছু যে আপনি নোট করে রাখছেন এবং এর জন্য যে আখিরাতে প্রতিদান দিবেন, এইটা আমাদের, এবং এই যে জান্নাত আছে, জাহান্নাম আছে, জান্নাত যে অনেক সুন্দর, জাহান্নাম যে অনেক ভয়ঙ্কর, এই ব্যাপারে আমাদের দৃঢ় বিশ্বাস হয়ে গেছে। আমরা আর খেল তামাশা করব না, বরং আমরা এরকমভাবে কি মানে বেশি বেশি করে নেক আমল করব। একইভাবে তারা জাহান্নামে যাওয়ার পরেও এরকমভাবে বলবে। সূরা ফাতিরের মধ্যে এটা আসছে 37 নম্বর আয়াতে যে অহুম ইয়াস্তারিখুনা ফিহা রাব্বানা আখরিজনা মিনহা নামাল সালিহান, তারা সেখানে যন্ত্রণায় অতিষ্ঠ হয়ে বলবে যে রাব্বানা আখরিজনা মিনহা, হে আমাদের রব আপনি আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে যান, হ্যাঁ এই জাহান্নামের কষ্ট আর আমাদের সহ্য হচ্ছে না, আপনি আমাদেরকে এখান থেকে বের করে নিয়ে যান। রাব্বানা আখরিজনা মিনহা নামাল সালেহান, যাতে করে আমরা নেক আমল করতে পারি, আমরা এবার দুনিয়াতে গিয়ে আমরা কোরআন সুন্নাহ থেকে ইলম অর্জন করে কোরআন সুন্নাহ মোতাবেক আমল করব। তো আল্লাহ বলবেন যে না, আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কারা ওয়া জাআকুমুন নাজির, যে আমি তোমাদেরকে যে সময় দিয়েছিলাম সেটাই তোমাদের জন্য যথেষ্ট ছিল, আমি কি তোমাদেরকে এমন সময় দেইনি যে ইচ্ছে করলে তোমরা জানতে পারতা। তা আমরাই দেখি যে আজকে যে অধিকাংশ মানুষ যারা এরকমভাবে খেল তামাশা করে, গান বাজনা করে, আড্ডা দিয়ে অহেতুক তাদের জীবনের সময়গুলো যারা নষ্ট করতেছে, তারা এই সময়গুলো যদি নেক আমল করে যদি কাটায়, যারা যদি কোরআন হাদিস পড়ে, জ্ঞান অর্জন করে, সেই অনুযায়ী যদি আমল করে, তাহলে এটাই কিন্তু তার জন্য নাজাতের জন্য যথেষ্ট হবে। এটাই আল্লাহ তাআলা বলছেন যে আওয়ালাম নুআম্মিরকুম মা ইয়াতাযাক্কারু ফিহি মান তাযাক্কার ওয়া জাআকুমুন নাজির, তোমাদের কাছে আমি সতর্ককারী পাঠাইছিলাম, সতর্ককারী এসেছিল, ফাজুকু ফামা লিজালিমিনা মিন আনসার, তা আজকে এই শাস্তি ভোগ করো, তোমাদের জন্য কোনো সাহায্যকারী নাই। সেই দিন এই আফসোসগুলি আর কোনো কাজেই আসবে না, এই দোয়াগুলো, এই প্রার্থনাগুলো, এই অনুনয় বিনয়গুলো কোনো কাজে আসবে না। তো এই জন্যে আমাদেরকে এই সময় ফুরিয়ে যাওয়ার আগেই আমাদেরকে ফিরে আসতে হবে। আমাদের সময় নির্ধারিত, এই নির্ধারিত সময় কখন শেষ হয়ে যাবে এটা আমরা জানি না। নির্ধারিত সময় শেষ হয়ে গেলে আমাদেরকে আর পৃথিবীতে থাকতে দেওয়া হবে না। তো আমরা যেহেতু জানি না কখন আমাদের নির্ধারিত সময় শেষ হয়ে যাবে, সুতরাং এখনই আমাদেরকে তওবা করে আল্লাহর কাছে ফিরে আসা উচিত এবং আমাদের প্রতিজ্ঞা করা উচিত যে আমরা এখন থেকে আর মানে গুনাহের কাজ করব না, আমরা অহেতুক কাজ আর করব না, খেল তামাশা, গান বাজনা, নাটক, সিনেমা, অশ্লীল আড্ডা এগুলো আর করব না। আমরা কোরআন এবং হাদিস থেকে দিনের বিশুদ্ধ জ্ঞান অর্জন করব এবং কোরআন এবং সুন্নাহ অনুযায়ী আমাদের নেক আমল করব, নিজেরা নেক আমল করব, আমরা অন্যদেরকে ডাকবো আল্লাহর পথে, অন্যদেরকে দিন শিক্ষা দিব, আমরা এরকমভাবে দাওয়াতি কাজ করব এবং আল্লাহর এই দাওয়াতি কাজের জন্য আমরা কি সবর করব, আমরা আমাদের হালাল উপার্জনে ব্যস্ত থাকব। এই উপার্জিত অংশ থেকে আমরা আখেরাতে মুক্তির জন্য, আল্লাহর সন্তুষ্টির জন্য, জান্নাত পাওয়ার জন্য কিছু দান সাদাকা করব এবং আমরা এরকমভাবে আল্লাহর দিনকে প্রতিষ্ঠা করার জন্য আমাদের ভিতরে যাদের সামর্থ্য আছে সামর্থ্য অনুযায়ী আমরা চেষ্টা সাধনা করব। তাহলে আল্লাহ আমাদের প্রতি সন্তুষ্ট হবেন। তাহলে আমরা এরকমভাবে এই দুনিয়া এবং আখিরাতে দুই জায়গাতেই আমরা শান্তিতে প্রশান্তিময় জীবন পাবো, সুখে শান্তিতে থাকতে পারবো। আর এই মৃত্যুর পরবর্তী জীবনগুলো কবর, হাসর, মিজান, পুলসিরাত প্রত্যেকটা ঘাটিতে আমরা এরকমভাবে কি আল্লাহ তাআলা আমাদের প্রতি রহম করবেন, দয়া করবেন, আমাদেরকে নিরাপদে পার করে দিবেন এবং আমরা অফুরন্ত নিয়ামত ভরা একটা জান্নাতের অধিবাসী হতে পারবো ইনশাআল্লাহ। আল্লাহ আমাদেরকে বোঝার জন্য তৌফিক দান করেন, আমাদের জীবনের মূল্যবান সময়গুলো কাজে লাগানোর জন্য তৌফিক দান করেন। আল্লাহ আমাদেরকে দ্বীনের পথে অগ্রগামী হওয়ার জন্য তৌফিক দান করেন।